সকলকে শুভ দোল পূর্ণিমা এবং হ্যাপি হোলি। প্রত্যেকটা বছর আপনার জীবন আনন্দে পূর্ণ হোক, নানান রঙের সমাহারে ভরে উঠুক আপনার জীবন। আমাদের আজ বাড়ির সামনের রাস্তাটি এত সুন্দর ভরে উঠেছিল, খোলদার খোল গানের সঙ্গে সত্যি সকলে আমরা দ্বার খুলে সেই আনন্দে মেতে উঠলাম। আজকের এই সুন্দর সকাল আপনাদের সঙ্গে তাই ভাগ করে নিলাম। আনন্দের এই রং খেলায় মেতে উঠুন, কারণ ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল।